রেস্টুরেন্টের স্বাদে chicken tandoori যদি আপনি বাসায় বানিয়ে খেতে চান তাহলে আজকের রেসিপি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel the notebook blog. আজকে শেয়ার করবো আপনাদের সাথে মজাদার chicken tandoori recipe. চলুন শুরু করি। chicken tandoori তৈরি করার জন্য আমি মুরগির মাংসের পাঁচটা পিস নিয়ে নিলাম। মাংসের পিসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাংসের পিস নিতে পারেন।
পারেন।
প্রতিটি মাংসের পিসে এভাবে ছুরি দিয়ে দাগ কেটে দিতে হবে। আমি প্রতিটি মাংসের পিস একইভাবে দাগ কেটে দিচ্ছি। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। প্রতিটি মাংস দাগ কাটা কমপ্লিট হলে এখন মাংসগুলোকে ম্যারিনেট করব। মাংসের পিসগুলোকে আমি দুই ধাপে ম্যারিনেট করব। প্রথম ধাপে ম্যারিনেট করার জন্য প্রথমে মাংসের পিসগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। প্রথম ধাপে মাংস ম্যারিনেট করার জন্য আমি মাংসগুলোর সাথে এখন দিয়ে দেব একটা লেবুর দুইটা স্লাইস। লেবু দেওয়া শেষে এখন মাংসের সাথে দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর সামান্য পরিমাণে কাঁচামরিচ বাটা। এখন হাতের সাহায্যে সবগুলো মশলা মাংসের সাথে মেখে নেব, যেন মাংসের গায়ে ভালো করে মশলাগুলো লেগে যায়। এরপর দেব পরিমাণ মতো লবণ। এখন ভালো করে আবার মাংসগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা শেষে এখন মাংসগুলোকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন চলুন রেস্টুরেন্টের স্টাইলে chicken tandoori তৈরি করার জন্য যে আলাদা মশলাটা তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। মশলাটা তৈরি করার জন্য আমি এখানে একটা পাইপেনে পরিমাণ মতো বাটার নিয়ে নিলাম। আপনারা চাইলে বাটারের জায়গায় ঘিও ব্যবহার করতে পারেন। বাটারটা একদম গরম করে নিতে হবে। যখন দেখবেন বাটার থেকে এভাবে ধোঁয়া উঠছে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। আমি চুলাটা বন্ধ করে দিয়ে এখন বাটারের সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচ বেসন। এখন বাটার আর বেসনটা মিশিয়ে একটা বুনা বেসন তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে ভুনা বেসনের সাথে দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচ। এই পর্যায়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে পারফেক্ট ভুনা বেসনটা তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে পারফেক্টভাবে ভুনা বেসনটা তৈরি হয়ে গিয়েছে। এখন তৈরি করে নেব তান্দুরি চিকেনের তান্দুরি মশলা। তান্দুরি মশলা তৈরি করার জন্য প্রথমে একটা বাটিতে সামান্য পরিমাণে সর্ষে তেল নিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এর সাথে দেব রাঁধুনি তান্দুরি মশলা। আমি তিন থেকে চার টেবিল চামচ তান্দুরি মশলা দিয়েছি। এরপর সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে এর সাথে দিয়ে দেব পানি ঝরানো টক দই চার থেকে পাঁচ টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে এর সাথে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, অরিগ্যানো আর সাথে প্রথমেই তৈরি করা ভুনা বেসন দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো মশলা একসাথে মিক্সড করে নিচ্ছি। সবগুলো মশলা একসাথে মিশানো শেষে এখন এর সাথে দিয়ে দেব এক চামচ সয়া সস, এক চামচ ফিশ সস, দুই চামচ টমেটো সস। এরপর সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে তৈরি করে নেব পারফেক্ট তান্দুরি চিকেন তৈরির মশলা।
এই পর্যায়ে তান্দুরি চিকেন তৈরির মশলাটা তৈরি করা কমপ্লিট। এখন আমরা দ্বিতীয় ধাপে মশলাটা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নেব। হাতের সাহায্যে মাংসগুলোকে মশলাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, যেন প্রতিটি মাংসের গায়ে মশলাটা ভালো করে লেগে যায়। মাংসগুলো ম্যারিনেট করা শেষে এখন মাংসগুলোকে তিন থেকে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে যদি পর্যাপ্ত সময় থাকে তাহলে আপনারা মাংসটাকে একদিন আগে ম্যারিনেট করে রাখবেন। চার থেকে পাঁচ ঘন্টা পরে মশলাগুলোর সাথে মাংসগুলো আবার ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা শেষে এখন তান্দুরিগুলো তৈরি করে নেব। তান্দুরি তৈরি করার জন্য আমি একটা পাইপেনে সামান্য পরিমাণে বাটার দিয়ে দিলাম। বাটারের সাথে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। চুলার আঁচ হাই হিটে রেখে তেল এবং বাটারটাকে গরম করে নিচ্ছি। তেল এবং বাটারটা গরম হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো এক এক করে চিকেনগুলো। চিকেন দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন চুলার আঁচ হাই হিটে থাকে।
এবং মাংস দেওয়ার সাথে সাথে থার্টি সেকেন্ডের মধ্যে চুলার আঁচটা হাই হিট থেকে লো হিটে নিয়ে আসতে হবে।
মূলত তান্দুরি চিকেনের যে কালারটা আসে সেই কালারটা তৈরি করার জন্যই প্রথমেই চুলার আঁচটা হাই হিটে রাখতে হয়, এরপর চুলার আঁচটা লো হিটে রাখতে হবে। এইভাবেই গ্যাসের চুলায় তৈরি করে ফেলতে পারবেন মজাদার চিকেন তান্দুরি। পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনারাই বাসায় তৈরি করে ফেলতে পারবেন রেস্টুরেন্টের স্টাইলে মজাদার চিকেন তান্দুরি। চিকেন তান্দুরিগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যাতে লো হিটে থাকে। চিকেনগুলো এপিট ওপিট করার সময় চিকেনগুলোর গায়ে ব্রাশের সাহায্যে ম্যারিনেট করা মশলাগুলো ব্রাশ করে দিতে হবে। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন মজাদার এই চিকেন তান্দুরি তৈরির প্রতিটি স্টেপ। তাই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো নতুন দেখছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলের পাশে আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চুলার আঁচ লো হিটে রেখে প্রতিটি tandoori chicken step by step তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটি একবার ফলো করলে আপনারা ঘরে বসেই তৈরি করে ফেলতে পারবেন রেস্টুরেন্টের মতোই মজাদার চিকেন তান্দুরি।
চিকেন তান্দুরি তৈরি করার সময় লক্ষ্য করলেই দেখবেন চিকেনের মধ্যে যে এক্সট্রা ম্যারিনেশন থাকে সেগুলো পুড়ে গিয়ে কালো হয়ে যায়, তখন এগুলো চিকেনের গায়ে লেগে গিয়ে চিকেনটা তেতো হয়ে যায়। তাই চিকেন তান্দুরি তৈরি করার সময় এই এক্সট্রা ম্যারিনেশনগুলো ফেলে দিতে হবে, তাহলে রেস্টুরেন্টের মতোই অসাধারণ হবে চিকেন তান্দুরি। এছাড়া আরেকটা টিপস শেয়ার করি, চিকেনের থেকে যে তেলটা ছাড়বে সেটা আপনারা বারে বারে চিকেনের গায়ে ব্রাশ করে দিবেন, তাহলে চিকেনটা খেতে খুবই জুসি হবে। এই রেসিপিটি ফলো করে আপনারা রেস্টুরেন্টের মতোই মজাদার চিকেন তান্দুরির স্বাদ পেতে পারেন ঘরে বসে। পুরো রেসিপিটি না টেনে দেখবেন, পুরো রেসিপিটি ফলো করে আপনারা ঘরে বসে তৈরি করে ফেলতে পারবেন গ্যাসের চুলায় পাইপেনে মজাদার এই চিকেন তান্দুরি। কিছুক্ষণ পর পর আমি চিকেন তান্দুরিগুলোকে এপিট ওপিট করে নিচ্ছি এবং চিকেনের গ্রেভি ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিচ্ছি, আর চিকেন থেকে যে এক্সট্রা তেল ছাড়ছে সেগুলো ব্রাশের সাহায্যে ব্রাশ করে দিচ্ছি চিকেনের গায়ে। এই পর্যায়ে চিকেনগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং কিছুক্ষণ পর পর পাইপেন থেকে ঢাকনাটা সরিয়ে চিকেনগুলোকে ওলট পালট করে দিচ্ছি যাতে চিকেনটা ভালোভাবে কুক হয়। এভাবে আমি চিকেনগুলোকে পারফেক্টভাবে কুক করে নিলাম। এখন আমার চিকেন তান্দুরিগুলো তৈরি। একইভাবে আমি পরবর্তী চিকেন তান্দুরিগুলো তৈরি করে নিচ্ছি। পরবর্তী চিকেন তান্দুরিগুলো তৈরি করার আগে আগে দিয়ে পাইপেনটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে যেন এক্সট্রা কোনো গ্রেভি না থাকে। এরপর চিকেন তান্দুরিগুলো আমি একই প্রসেসিংয়ে তৈরি করে নিচ্ছি।
একইভাবে আমি পরবর্তী চিকেন তান্দুরিগুলো তৈরি করে নিয়েছি। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার চিকেন তান্দুরিগুলোর ফাইনাল লুক। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতে কিন্তু অসাধারণ। একবার হলো বাসায় এই রেসিপিটি ফলো করবেন, আপনাদের পরিবারের ছোট বড় সকলের খুব পছন্দের হবে এই চিকেন তান্দুরিটি। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। পরিবারের সকলের জন্য অথবা গেস্টের জন্য এই মজাদার রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। রেস্টুরেন্টের মতো মজাদার চিকেন তান্দুরি তৈরি করতে হলে অবশ্যই আপনাদেরকে এই পুরো রেসিপিটি ফলো করতে হবে, তাহলেই তৈরি করে ফেলতে পারবেন ঘরে বসে অসাধারণ লোভনীয় স্বাদের রেস্টুরেন্টের স্টাইলে তান্দুরি চিকেন। আমি এখানে তান্দুরি চিকেনটা পরোটা এবং টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সার্ভ করতে পারেন। এই তান্দুরি চিকেনটা পরোটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ। পুরো রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।